দূরকে জানা যেমন আনন্দদায়ক, ঠিক তেমনই নিজের নিকট চারপাশকে ভালো করে জানা ও চেনা অত্যন্ত জরুরি। কবিতায় যেন সেই সত্যই ফুটে উঠেছে। আর সেই কবিতা হলো বহুদিন ধরে আমাদের প্রিয়, আমাদের শ্রদ্ধেয় বাংলার তথা ভারতের জাতীয় কবি রবীন্দ্রনাথ ঠাকুর। তারই সেই কবিতা আমি পাঠ করছি। বহুদিন ধরে বহু ক্রোশ দূরে, বহু ব্যয় করি বহু দেশ ঘুরে, দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের উপরে একটি শিশির বিন্দু।